রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থী হিসেবে ঘোষিত হওয়ার পর থেকে দীপক মজুমদার সংশ্লিষ্ট বিধানসভা এলাকার বিভিন্ন প্রান্তরে রীতিমতো চষে বেড়াচ্ছে। প্রায় প্রতিদিন বিধানসভা এলাকার বিভিন্ন জায়গায় দীপক মজুমদার নানান প্রকারের প্রচার কর্মসূচি সংগঠিত করেছে। বাড়ি বাড়ি প্রচার, রুট শো, বাইক র্যালি, ছোট বড় সভা কোনো কিছুই বাদ থাকছে না। এরকমই এক প্রচার কর্মসূচির অংশ হিসেবে আজ দীপক মজুমদার ব্যাপক সংখ্যক কর্মী, সমর্থক এবং অনুগামীদের সাথে নিয়ে রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মেহের কালীর বাড়ি এলাকাতে বাড়ি বাড়ি প্রচার সংগঠিত করেন। এই প্রচারের অংশগ্রহণ করে শ্রী মজুমদার লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এবং নিজের সমর্থনে ভোট প্রার্থনা করেন। এই পরিসরে নিজের অভিমত প্রকাশ করতে গিয়ে দীপক মজুমদার স্পষ্টত দাবি করেছেন, যেখানেই মানুষের ব্যাপক সাড়া পাচ্ছেন, পাশাপাশি তিনি দৃঢ় আশাবাদী, যেহেতু এলাকার মানুষ বিজেপি সরকারের কাছে ব্যাপকভাবে সন্তুষ্ট, তাই আগামী নির্বাচন মানুষের রায় বিজেপির পক্ষেই থাকবে।
যেদিন থেকে বাড়ি বাড়ি প্রচার শুরু করেছি এই বিধানসভা অন্তর্গত সতেরো, আঠারো, উনিশ নম্বর ওয়ার্ড, আজকে উনিশ নম্বর ওয়ার্ডে আমরা মেহেরগাড়ি বাড়ির সামনে থেকে বাড়ি বাড়ি প্রচারে যাচ্ছি। প্রতিটি বাড়িতেই খুব ভালো সাড়া পাচ্ছি, প্রত্যেকে আশীর্বাদ করছেন এবং খুব উৎসাহ দেখাচ্ছেন এবং আমি প্রার্থী হওয়াতে সবাই খুশি এবং আমাদের সরকারের কাজেও মানুষ খুব আশা সন্তোষ ব্যক্ত করছেন, খুব ভালো লাগছে, ব্যাপক সাড়া। এবং আপনি যেটা বললেন জনজাতি এলাকায় সর্বাংশে মানুষ কিন্তু আমাদের সহযোগিতা করছেন, আশীর্বাদ করছেন এবং ওরা বলেছেন যে এবার ভারতীয় জনতা পার্টির লোকসভা পশ্চিম কেন্দ্রে যিনি আছেন বিপ্লব কুমার দেব এবং সাত নম্বর উপনির্বাচনে আমি দাঁড়িয়েছি, আমাদের দুজনকেই।